Hello friends, welcome to my channel. আজকে বানাবো কুমড়োর পাতা পিঠে। এর জন্য আমি এক কেজি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা প্রেসারে সেদ্ধ করে ভালো করে ডলে নিয়েছি। সাথে নিয়েছি কিছুটা ক্ষীর, চালের গুঁড়ো আর কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে শুকনো করে নিয়েছি। ডলে নেওয়া কুমড়োর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদে মিষ্টি করার জন্য এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। এবার শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখাটা ঠিকঠাক করার জন্য কম পরিমাণে চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। মাখাটা ঠিক এরকম হবে। থালার মধ্যে একটি পাতা নিয়ে তার উপরে ব্যাটারটা অল্প পরিমাণ নিয়ে আমি বিছিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পাতলা করে মেলে নিতে হবে। তার উপরে ক্ষীর দিয়ে দিচ্ছি। সামান্য ব্যাটার নিয়ে ক্ষীরটা আমি ঢেকে দেব। আর একটা পাতা নিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। একটা আমার রেডি হয়ে গেছে, আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি। আগেরটা আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে এটাও বানিয়ে নিচ্ছি। পাতার মধ্যে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিয়েছি। ওর উপর ক্ষীর দিয়ে দিচ্ছি। ক্ষীরটা কম পরিমাণে ব্যাটার দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও একটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে এক এক করে সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি।
এবার আমি প্রেসারে পিঠেগুলো ভাপিয়ে নেব। তার জন্য কুকারে কিছুটা জল নিয়ে নিচ্ছি। ওই জলের মধ্যে একটা স্টিলের বাটি বসিয়ে দিচ্ছি। বাটির উপরে একটা স্টিলের প্লেট বসিয়ে দিচ্ছি। ওই প্লেটের উপরে তৈরি করা কাঁচা পিঠেগুলো আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। একটার উপরে আর একটা হালকা করে বসিয়ে নিতে হবে, এতে নিচের পিঠেগুলোতে চাপ পড়বে না। চাপ বেশি পেলে পাতার থেকে ব্যাটারটা বেরিয়ে যেতে পারে। সব কাঁচা পিঠেগুলোকে কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। কুকারটি ওভেনে বসিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেব। পিঠেগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা খুলে পিঠেগুলো বার করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই পিঠেগুলো বানিয়ে দেখতে পারেন। এই পিঠেগুলো দেখতে যতটাই সুন্দর, খেতেও ততটাই সুস্বাদু। আমি একটা একটা করে পিঠে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, আমি সবকটা পিঠে নামিয়ে নিয়েছি। এবার একটা পিঠে আমি খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেটা দেখতে কতটাই সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।